একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো আমুদি মাছ রান্না করব, আজকে অন্যভাবে করব। এবার ছিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মূলো কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কিছু টমেটো। একটু আওয়াজ হচ্ছে, আশেপাশে লোক আওয়াজ করে তো একটু আওয়াজ হচ্ছে। এই কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই যে মাছটা দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এবার সব ভেজে নিয়ে এবার দেখাচ্ছি। দাঁড়া তুললাম, কালো জিরে দিয়ে দিলাম। দেখো কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এই সবজিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিলাম, একটু একটু পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই দেখো টমেটো কুচিটা দিয়ে দিলাম, লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম একটু। দেখো কি বাজাচ্ছে কি জানি। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, কিছু তো দিইনি, শুধু লঙ্কা বাটা পেস্ট করে দিলাম। এবার জল দিয়ে দেবো, হয়ে গেছে। লবণটা দিলাম না, মাছটায় লবণ আছে, তাকে দেখে নিই। তারপরে হালকা একটু জল দিয়ে দিলাম। এই দেখো ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। একটু ঝোলটা ফুটুক, তারপরে নামিয়ে। এই দেখো বন্ধু, চিনি দিয়ে দিলাম, নুন আর লাগবে না। আর এই ধনে পাতাটা দিয়ে এবার নামিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে, খুব টেস্টি হয়েছে খেতে। তোমরা জানি না খাও কি না, তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবা, ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে, রান্নার ভিডিওটা শেয়ার করো, একটু ফলো করো, একটু লাইক দিও।